আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে আমাদের গাজীপুরের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে, যা গাজীপুর শহর থেকে মাত্র 3 কিলোমিটার উত্তরে বিআইডিসি রোড এলাকায় প্রায় 20 থেকে 23 একর জমির উপর অবস্থিত, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে ডুয়েট। আজকে জানাবো এর ইতিহাস সম্পর্কে। 1980 সালে এটি প্রতিষ্ঠিত হয় কলেজ অফ ইঞ্জিনিয়ারিং ঢাকা নামে, যার অবস্থান ছিল তেজগাঁওয়ে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস শিক্ষার্থীদের জন্য সিভিল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বৎসরের স্নাতক ডিগ্রি প্রদানের উদ্দেশ্যে 1980 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। নামের পরিবর্তন: 1981 সালে নাম দেওয়া হয় ঢাকা ইঞ্জিনিয়ারিং কলেজ, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে ডিইসি। এরপর 1983 সালে এটি গাজীপুর শহরে স্থায়ী ক্যাম্পাসে স্থানান্তর করে। 1986 সালে Bangladesh Institute of Technology Dhaka, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে বিআইটিডি নামে ডিগ্রি প্রদানের অধিকার অর্জন করে। তারপর 2003 সালে Dhaka University of Engineering and Technology Gazipur ACT 2003 এর মাধ্যমে বিআইটিডি থেকে পরিবর্তন হয়ে ডুয়েট একটি স্বায়ত্তশাসিত সরকারি বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। তখন ক্যাম্পাস সম্প্রসারণ করে নতুন একাডেমিক ভবন, ছাত্রনিবাস, লাইব্রেরি, মেডিকেল সেন্টার ও অডিটোরিয়াম ইত্যাদি তৈরি করা হয় এবং 2020 সাল থেকে আধুনিক IT network, e-learning platform, email gateway, payroll system চালু করা হয়েছে। এখন জানব একাডেমিক কাঠামো সম্পর্কে। বর্তমানে ডুয়েটে 4টি অনুষদে 13টি বিভাগ রয়েছে, যেখানে সিভিল, ইলেকট্রিক্যাল ও electronics, computer science and engineering, architecture, material and metallurgy, textile, food engineering সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত। এছাড়াও 3টি গবেষণা কেন্দ্র ও ইনস্টিটিউট রয়েছে। এখন চলুন জেনে আসি এর র্যাঙ্কিং ও স্বীকৃতি সম্পর্কে। ডুয়েট বর্তমানে এসকিউ এশিয়া র্যাঙ্কিংস 2022-তে 501 থেকে 550-এর মধ্যে স্থান পেয়েছে।
এবং কোয়ালিটি অ্যাসুরেন্স সেন্টার IQAC গঠন করে বিভিন্ন অ্যাক্রেডিটেশন অর্জনে ক্রমাগত কাজ করে যাচ্ছে। তবে এখানে আউটকাম ভিত্তিক শিক্ষা OBE অনুসরণ করে স্নাতক ও স্নাতকোত্তর প্রোগ্রাম পরিচালনা করা হয়। সঙ্গে ডুয়েট জার্নালে নিয়মিত গবেষণা নিবন্ধ প্রকাশিত হয়। আপনি জেনে খুশি হবেন, ডুয়েট গাজীপুর গত কয়েক দশকে দ্রুত উদ্ভাবনী প্রগতিতে অগ্রসর হয়ে প্রযুক্তি ও মানবিক উন্নয়নে অবদান রাখছে। আপনি জেনে আরও খুশি হবেন, বর্তমানে এমন একটি অডিটোরিয়াম রয়েছে যা বিশ্ববিদ্যালয়ের শোভা বৃদ্ধি করে এবং ছাত্র, শিক্ষক ও অতিথিদের নানা ধরনের সাংস্কৃতিক ও একাডেমিক অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। ডুয়েট অডিটোরিয়ামটি বিভিন্ন অনুষ্ঠানের জন্য একটি কেন্দ্রীয় স্থান হিসেবে কাজ করে। ইনডোর সভা, ফেয়ারওয়েল, সায়েন্টিফিক ইভেন্ট, সাংস্কৃতিক উৎসব ইত্যাদি। এছাড়াও ডুয়েটে শহীদ স্মৃতিস্তম্ভ নামে একটি স্মৃতিসৌধ রয়েছে, যা বাঙালি মুক্তিযোদ্ধাদের স্মৃতিতে সংরক্ষিত।
আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন।